মহাস্থানে থেমে থাকা বালুবাহী ট্রাকে হেলপার দিল ধাক্কা, ড্রাইভার হল নিহত। গোলাম রব্বানী শিপন, মহাস্থান, বগুড়া। বগুড়ার মহাস্থানে থেমে থাকা বালুবাহী ট্রাকে হেলপার দিল ধাক্কা। এতে ঘটনাস্থলেই ভিতরে আটকা পড়ে ড্রাইভারের মৃত্যু হয়েছে। নিহত ড্রাইভারের নাম মনির হোসেন, আটাশ। সে পঞ্চগড় সদর উপজেলার গোলেয়াপাড়া গ্রামের মাজারুল ইসলামের পুত্র। আহত হেলপার একই এলাকার দলুয়াপাড়া গ্রামের মমতাজউদ্দিনের পুত্র লায়ন মিয়া, পঁচিশ। তাকে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, সোমবার ভোর পাঁচটায় পঞ্চগড় থেকে ছেড়ে আসা একটি দশ চাকা বিশিষ্ট বালুবাহী ট্রাক বগুড়ার উদ্দেশ্যে আসার পথে মহাস্থান নাগরকান্দি হাতিবান্ধা নামক স্থানে ঢাকা রংপুর মহাসড়কে যান্ত্রিক ত্রুটিতে একটি বালুবাহী ট্রাক বিকল হয়ে থেমেছিল। এ সময় গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছিল। পরে থেমে থাকা ট্রাকে পিছন দিক থেকে এসে একইমুখী অপর একটি বালুবাহী ট্রাক সজোরে ধাক্কা দেয়। এতে ট্রাকের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। স্থানীয়রা জানান, দুর্ঘটনা কবলিত ট্রাকের ড্রাইভার তখন ক্যাবিনে ঘুমাচ্ছিল আর হেলপার গাড়িটি চালাচ্ছিল। দুর্ঘটনার পরপরই হেলপারকে স্টিয়ারিংয়ের আসন থেকে আহত অবস্থায় উদ্ধার করা হলেও ঘুমন্ত চালককে বের করা সম্ভব হয়নি। পরে সংবাদ পেয়ে হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের সদস্য উদ্ধারের অভিযান চালান। এ দুর্ঘটনার।